আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছি। যারা তুর্কি সাইপ্রাসে আসতে চাচ্ছেন, অটোমেটিকলি পাসপোর্ট জমা দিয়েছেন, অনেকেরই আছে যে পাসপোর্ট জমা দেওয়ার পরে অ্যাপ্রুভেল পেয়ে গেছেন, হয়তো বা আশাবাদী যে দু চার পনেরো দিন কিংবা এক মাসের মধ্যে ভিসা পাবেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। এবং কি নতুন করে যারা পাসপোর্ট জমা দিতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। যদি আমি বেশ কিছুদিন যাবৎ চ্যানেলে কোনো ধরনের ভিডিও আপলোড করছি না, তবে আজ আমার মনে হলো যে অবশ্যই কিছু কিছু ইনফরমেশন আছে যেগুলো সাইপ্রাসের ইমিগ্রেশনও নয় কিংবা সাইপ্রাসের গভর্নমেন্টও এই ধরনের কোনো আপডেট দিয়ে থাকে না, যার কারণে মনে হলো যে এই বিষয়গুলো আপনাদেরকে জানানো উচিত। তারপরে সাইপ্রাসের যে সমস্ত ইউটিউবার আছে যারা আপডেট দিয়ে থাকে, ব্লগ করে থাকে, সাইপ্রাসের টুকিটাকি বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করে থাকে, তারাও এই বিষয় নিয়ে কথা বলে না। সেই বিষয়টা হচ্ছে, যারা তুর্কি সাইপ্রাসে ওয়ার্কার ভিসায় আসতে চাচ্ছেন তারা কিন্তু যে কোনো মূল্যে, যে কোনো মুহূর্তে, যে কোনো কোম্পানিতে, যে কোনো প্রতিষ্ঠানে ভিসা পেলেই আসতে চাচ্ছেন। এবং কি এর আগে আমিও বলেছি যে আসলে এই সাইপ্রাসের আসাটাই হচ্ছে মূল বিষয়। আসলে আপনি কি ভিসায় আসলেন, কি কোম্পানিতে আসলেন, এটা বড় কোনো বিষয় না, এটা মেটার করে না। কিন্তু আমার এই ছোট্ট একটি জার্নিংয়ে আমি যতটুকু বুঝতে পেরেছি, আমার বারো বছর প্রবাস লাইফে রানিং চলতেছে, মালয়েশিয়াতে ছিলাম প্লাস সাইপ্রাসে, দুই দেশ মিলিয়ে। তবে এখান থেকে সাইপ্রাসে আসার পরে যেটা আমি শিখতে পেরেছি এবং কি জানতে পেরেছি সেটা হচ্ছে, সাইপ্রাসে যদি আপনি আসেন ভুলেও আপনি কোনোভাবেই ঠিকাদারির আন্ডারে আসবেন না। আর ঠিকাদারের আন্ডার বলতে বোঝাচ্ছে অন্য অন্য কান্ট্রিতে যদি আপনি যান তাহলে যেটাকে সাবলাই ভিসা বলে, যেমন যদি আপনি সৌদি আরব, দুবাই, কাতার যেতে চান তাহলে হয়তো এই ভাষাটা আপনাকে বলবে যে সাবলাই ভিসা। তো সেক্ষেত্রে এই তুর্কি সাইপ্রাসে অধিকাংশ ভিসায় বের হয় ঠিকাদারির আন্ডারের ভিসা। ঠিকাদারির আন্ডারে আপনি আসলে এমন একটা প্রবলেমে পড়বেন, এমন একটি প্রবলেম আপনাকে ফেস করতে হবে যেটা আপনি আমাকে দেখলেই বুঝতে পারছেন। আমার আগের ভিডিও, একদম এক ফার্স্ট যে ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখবেন, তখনও কিছুটা নার্ভাস ছিল শরীর, কিন্তু সেই ভিডিও দেখলে আর আজকের এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার মধ্যেই কতটুকু পরিবর্তন আসছে। এটা কি শুধু খাবারের কারণে পরিবর্তন আসছে নাকি আমি মূলত অরিজিনালি অসুস্থ? আসলে বিষয়টা এরকম নয়। আপনি ঠিকাদারি আন্ডারে যে কোনো কোম্পানিতে আসে না কেন আপনার দৌড়ের উপরে কাজ করতে হবে এবং কি যতটুকু আপনার নেওয়া সম্ভব নয় তার চেয়ে অধিক আপনার বোঝা বহন করতে হবে, এটা কনফার্ম। হয়তোবা হাতে গোনা দু চারটা ঠিকাদারি আছে যেগুলো মোটামুটি আপনার যতটুকু সম্ভব কাজ করা কিংবা কোনো কিছু নেয়া সেটুকু নিতে পারবেন, কিন্তু বেশিরভাগ কোম্পানি আপনাকে কুকুরের মতো খাটাবে। কাজেই তুর্কি সাইপ্রাসে যারাই আসবেন আপনি আমার কথাগুলো অবহেলা করবেন না। হয়তো বা এই ভিডিও দেখার পরে অনেকেই ব্যাড কমেন্টস করতে পারেন, কিন্তু দেখেন আপনারা শুধুমাত্র অন্যের কাছে শুনেছেন আর আমি একদম প্র্যাকটিক্যাল, মানে আমার সাথে যেটা ঘটছে এবং কি আমি আরও দু চারজনকে যেটা দেখছি সেটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। কাজেই যদি মনে হয় আপনাদের যে বিজয় ভাই যে ইনফরমেশনগুলো দেয় সেটা অবশ্যই লিগ্যাল এবং কি সঠিক, আর যেহেতু এটা কোনো ইমিগ্রেশন আপডেট নয়, সাইপ্রাসের গভর্নমেন্টের কোনো আপডেট নয়, এটা একদম আমার সাথে যেটা ঘটেছে এবং আমি আরও দু চারটা ঠিকাদারি আন্ডারে কাজ করে তাদের যেটা দেখেছি সেটা দেখেই বললাম। তারপরে আপনার আপ্রাণভাবে চেষ্টা করবেন সরাসরি কোম্পানিতে আসার জন্য। আবার অনেক ঠিকাদার এরকমও আছে যে আপনাকে কাজ তো ঠিকই করাবে, বেতন ঠিকঠাক মতো দেবে না। দেখা গেল যে আপনি মাসে ছাব্বিশ দিন কাজ করছেন, আপনাকে হিসেব দেবে আর চব্বিশ দিন পঁচিশ দিন, মানে এরকম ঠিকাদারিও আছে। অনেক ঠিকাদারি আছে যে স্যালারি দিতেও লেট করে, মানে অন্য অন্য দেশে যেরকম জালিয়াতি হয় এবং কি প্রবলেম করে সাপ্লাই কোম্পানিতে, এ দেশে মোটামুটি বলা চলে সেম। তবে কাজের প্রেশারটা অন্য দেশের তুলনায় এখানে অনেক বেশি, যেটা আমাকে দেখলে আপনারা আশা করি বুঝতে পারছেন। তো যারাই সাইপ্রাসে আসবেন, আজকের ভিডিওটি যদি আপনার মনে হয় যে আমি অরিজিনাল একটি ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি কিংবা দিয়েছি, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্যরাও এই ইনফরমেশনগুলো পায়। Thank you.